আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. Patente কোর্সের আজকের গুরুত্বপূর্ণ একটি ক্লাসে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা পড়াবো কাপিতল সিনকোয়ে বা 5 নম্বর অধ্যায়। এই অধ্যায়ে আলোচনা করা হবে Segnali di precedenza, অগ্রাধিকারমূলক সংকেত। রাস্তায় যখন গাড়ি চালাবেন, যে সংকেতগুলো আপনাকে অধিকার থাকার এবং অধিকার না থাকার মানে পরিচয় করাই দিবে, সেই সংকেতগুলোর সাথে আমরা পরিচিত হব। এই চ্যাপ্টারটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই চ্যাপ্টার থেকে আপনাদের ফাইনাল পরীক্ষায় মোট 2টা কুইজ আসবে। এই জন্য এই অধ্যায়টাকে খুব ভালো করে পড়াশোনা করতে হবে। আর আজকে আমাদের স্কুলের একটি সুখবর হচ্ছে যে আমাদের স্কুল থেকে আজকেও 3জন স্টুডেন্ট পাস করছেন, 3জন স্টুডেন্ট পাতেন্তে পরীক্ষা পাস করছেন। তাদের জন্য শুভকামনা, এবং তারা আমাদের সাথে লাইভে আছে, আমরা তাদের পাতেন্তে পাওয়ার গল্প শুনবো। আর যারা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতেছেন, আপনারাও তো পাতেন্তে কোর্স শেষ করে পাতেন্তে পরীক্ষা দিবেন এবং পাতেন্তে হাতে নিবেন। তো এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে পড়াশোনা করতে হবে, পড়াশোনার বিকল্প কিছু নাই। যারা পড়াশোনা করবেন চ্যাপ্টার 1 থেকে শেষ অবধি পর্যন্ত, তাদেরই পাতেন্তে পাওয়ার স্বপ্ন বাস্তবায়ন হবে। পড়াশোনা না করে কেউ পাতেন্তে পায় না। সো আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব কাপিতল সিনকোয়ে। এটা হচ্ছে আমাদের গ্রুপ কে এর ক্লাস, যারা গ্রুপ কে ফলো করেন, অগ্রাধিকারমূলক সংকেত। এই অধ্যায়ে মোট 14টি সেনিয়ালে আছে, মোট 14টা সেনিয়ালে আছে এবং 14টা সেনিয়ালে সম্পর্কে আমাদের আজকে স্টাডি করতে হবে, এগুলো সম্পর্কে জানতে হবে। আমরা আপনাদেরকে যে সংকেতটা পড়াবো, যে অধ্যায়টা পড়াবো, এখান থেকে আপনাদের ফাইনাল পরীক্ষায় মোট 2টা দোমান্দা বা 2টা কুইজ আসবে। এই জন্য এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ, আপনাকে গুরুত্ব দিয়ে এই অধ্যায়টা পড়াশোনা করতে হবে। এবং আমাদের এই পাতেন্তে কোর্সে আমরা 0 থেকে পড়াবো।
ভাইয়া, ঝাপসা দেখা যাচ্ছে।
সবাই কি ঝাপসা দেখেন?
না ভাইয়া, ঠিক আছে।
না ভাই, ঠিক আছে। আজকে বিকালেও ক্লিয়ার ছিল, ভালো ছিল। এখন মোটামুটি ভালো আজকে মোটামুটি।
ওকে, আমাদের এই পাতেন্তে কোর্সে আমরা আপনাদেরকে পাতেন্তা বি নিয়ে পড়াবো, অর্থাৎ যারা পাতেন্তা বি নিতে চান, যাদের বয়স 18 প্লাস, তারা সবাই পাতেন্তা বি নিয়ে পড়বেন। আর এই পাতেন্তে পাওয়াকে সব স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আপনাদেরকে নিয়মিত ক্লাস করতে হবে, নিয়মিত পড়াশোনা করতে হবে এবং কুইজ করতে হবে। আমরা আমাদের স্কুলের মাধ্যমে আপনাদেরকে থিওরি এবং কুইজের ক্লাস করাই এবং প্রত্যেকটা ক্লাসে বাংলা এবং ইতালিয়ান ভাষায় আলোচনা করি। এছাড়া প্রত্যেকটা ক্লাসের আলাদা করে শব্দ অর্থের নোট দেওয়া হয়। এছাড়া কুইজের অ্যাপ্লিকেশন থেকে কুইজ করানো হয় এবং আপনাদেরকেও জিসান বাংলা অ্যাপের পারমিশন দেওয়া হয় এবং কোর্সের মেয়াদ থাকে পুরো 1 বছর।
120 ইউরো পে করে আপনারা পুরো প্যাকেজ নিতে পারবেন, যেখানে সব ধরনের সার্ভিস আপনারা নিয়মিত পাবেন। আর যারা পাতেন্তা বি নিতে চান তাদের জন্য আছে JISAN বাংলা অ্যাপ। পাতেন্তা পড়াশোনার A to Z Bangla এবং ইতালিয়ান ভাষায় আপনারা পড়াশোনা করতে পারবেন আমাদের অ্যাপ থেকে। প্লে স্টোর, অ্যাপ স্টোর এবং ওয়েবসাইট দিয়েও এই অ্যাপ ব্যবহার করা যায়। আপনার ইমেল আর আমাদের দেওয়া পাসওয়ার্ড দিয়ে আপনারা JISAN বাংলা অ্যাপে লগ ইন করলেই অ্যাপ ইউজ করতে পারবেন, অথবা রেজিস্ট্রেশন করে অ্যাপ ইউজ করতে পারবেন। যারা আমাদের স্টুডেন্ট শুধু তারাই এই অ্যাপটা ইউজ করার সুযোগ পাবেন। সো সেক্ষেত্রে আপনারা যারা নতুন কোর্সে ভর্তি হতে আগ্রহী বা ভর্তি হইতেছেন তাদের জন্য আগামী 15ই ডিসেম্বর আমরা নতুন গ্রুপ চালু করবো আল্লাহ চাইলে। সো আমরা 15ই ডিসেম্বর থেকে নতুনদেরকে নতুন অধ্যায় থেকে পড়াশোনা করাবো। যারা এখন ভর্তি হতে চান ভর্তি হয়ে রানিং গ্রুপের সাথে ক্লাস করতে পারবেন এবং ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। আর নতুন গ্রুপের নাম হচ্ছে গ্রুপ এল, আমাদের পরবর্তী ব্যাচ যেটা 15 তারিখ থেকে উদ্বোধন হবে। নতুন ব্যাচের রেজিস্ট্রেশন চলতেছে, যারা রেজিস্ট্রেশন করতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করবে সরাসরি WhatsApp অথবা আমাদের ডিরেক্ট ফোনে আমাদের সাথে যোগাযোগ করে ইনফরমেশন নিতে পারবেন ভর্তি সংক্রান্ত বিষয়। আর নতুনদেরকে আমরা প্রথম অধ্যায় থেকে পড়াবো, সুতরাং আপনারা জিরো লেভেল থেকে পড়াশোনা শুরু করবেন। এবং পাতেন্তে পাওয়ার যে স্বপ্ন আপনারা দেখেন, আপনাদের মতো অসংখ্য মানুষ যারা পাতেন্তে পাইছেন আমাদের সাথে পড়াশোনা করে, ছেলে অথবা মেয়ে, তাদের মতো আজকে পাস করছেন তারান্ত থেকে আমাদের আয়েশা আক্তার, যিনি পাতেন্তে গুইদা পরীক্ষা পাস করছেন, তার পাতেন্তে এখন তার সন্তানের হাতে, আলহামদুলিল্লাহ। স্বপ্ন যখন হাতের মুঠোয়। এবং বেন্তিমেলা থেকে পাস করছেন আলামিন রারি ভাই, তিনি থিওরি পরীক্ষা পাস করছেন। এছাড়া সাবানা থেকে পাস করছেন হচ্ছে গোলাম কিবরিয়া ভাই থিওরি পরীক্ষায়। এরকম অসংখ্য মানুষ যারা তাদের স্বপ্নকে বাস্তবায়ন করছেন আমাদের সাথে পড়াশোনা করে নিয়মিত ক্লাস করার মাধ্যমে তারা তাদের স্বপ্নকে বাস্তবায়ন করছে। এটা কোনো গল্প না, এটা হচ্ছে আমাদের অর্জন। আমরা আপনাদেরকে যে নিয়মে পড়াই সেই নিয়মে পড়াশোনা করলে আপনার যোগ্যতা অনুসারে যতদিন সময় লাগে, 3 মাস, 4 মাস বা তার থেকে বেশি যদি লাগে, আপনি পড়াশোনা করার মাধ্যমে পাতেন্তা নিতে পারবেন। এবং এটা আপনার জীবনে অনেক বড় একটা অর্জন হবে পড়াশোনা করে পাতেন্তা নেওয়া। ভাষা কম জানেন কোনো সমস্যা নাই, ইতালিতে নতুন আসছেন কোনো সমস্যা নাই, শুধু ক্লাস করতে হবে, ক্লাস করলে পাতেন্তা নেওয়া সম্ভব। তো আজকের এই ক্লাস শুরু করার আগে আমাদের অতিথি যারা আছেন আমরা তাদের সাথে আপনাদের পরিচয় করাই দিব, তারা কিভাবে পড়াশোনা করতেন, তারা কিভাবে JISAN বাংলা স্কুলে ক্লাস করতেন, সে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমাদের সাথে যারা লাইভে আছেন, আলামিন ভাই, যিনি বেন্তিমিলা থেকে পাশ করছেন, আমরা আলামিন ভাইয়ের পাতেন্তে পাওয়ার গল্প শুনবো। আলামিন ভাই কি লাইভে আছেন?
জি ভাইয়া।
ওকে, এই মুহূর্তে আমাদের সাথে আছেন আলামিন ভাই, যিনি আমাদের থিওরি পরীক্ষা পাশ করছেন ব্যাটডে গ্রুপ থেকে। তো আমরা তার সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। আলামিন ভাই, আপনার ভিডিও অন করতে পারেন।
জি ভাই।
আচ্ছা, ওকে, মোবাইলটা ঘুরাই ধরলে স্ক্রিন বড় হইতো, ঘুরাই ধরেন।
এভাবে?
রোটেট করে নেন, ফটো রোটেট করে নেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে ভাইয়া।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আচ্ছা, তো আমি হচ্ছে আমার তো ভর্তি হওয়া এরকম অ্যাড দেখা যে ইতালিতে আমি অনেকগুলোই তো ইয়ে আছে এই পাতেন্তে ক্লাস করে।
আচ্ছা, আমি একটু বলি আপনাকে, আমরা যে বিষয়টা জানতে চাই
জি ভাই। জি ভাই।
যে আপনার পাতেন্তে করার অনুভূতি শুনতে চাই, আপনার কেমন লাগতেছে এবং কিভাবে সম্ভব হইলো আপনার এই পাতেন্তে করা।
ভাইয়া, পাতেন্তে পাওয়ার অনুভূতি তো অন্যরকম, কারণ এতদিনের একটা স্বপ্ন আর ইতালিতে থাকার জন্য আসলে পাতেন্তে কতটা ইম্পর্টেন্ট এটা তো সবাই জানে। আর এটা পাওয়ার পরে অনুভূতি ভাইয়া অসাধারণ। আর মানে বইলা বোঝানোর মতো না যে কতটা শান্তি লাগতেছে এখন। আর যে পরিশ্রম আর আর এখন বুঝতেছি ভাই যে পরিশ্রম করার পাশ করলে যে কি একটা শান্তি, মানে অন্যরকম একটা শান্তি ভাই। আজকে নিজে অনুভব করতেছি যে যদি পরিশ্রম না কইরা মনে হয় যে কিছু কর পাইতাম, মানে আমার কাছে মনে হয় এই শান্তিটা অনুভব হইতো না, আর কিছু শিখতামও না। তো আমার কাছে মনে হয় যে যদি পরিশ্রম করা যায় ঠিক মতো তাহলে হচ্ছে ইজিলি, মানে যে প্রশ্নগুলো থাকে ওইটা ইজি হয়ে যায়। আর যেভাবে ইয়েগুলো করছি ভাইয়া, যে আপনি দেখছেন যে আমি সবসময় ক্লাস, আমার ক্লাসের পরও আমি জুনিয়রদের সাথে ক্লাস করতাম, কারণ আমার কাছে মনে হতো যে এটা রিভিশন দেওয়ার প্রয়োজন আছে। ইভেন আপনি যেহেতু প্রত্যেকটা ক্লাসেই ইয়াগুলো আপনার Quiz গুলা করান ক্লাসের মাঝে মাঝে, ক্লাসের ভিতরে, তো আমার কাছে মনে হয় এগুলা রিপিটেড হইতে হইতে থাকে আমার মধ্যে, আমি ওইটা মনে রাখতে পারি। তো পরীক্ষায় যখন গেছি ভাই দেখি সবগুলো আমার কমন, লাইক মানে সবগুলো।
জি ভাই, বলেন, শুনতেছি।
তো আমার কাছে হচ্ছে জুনিয়রদের কাছে এটা হচ্ছে বলার যে এই এইখানে যখন কেউ মানে চিন্তা করে যে আমার আমার পাতেন্তে লাগবে, তাহলে আমার মনে হয় ভাইয়া আপনার সোশ্যাল মিডিয়া থেকে বাইরে থাকা উচিত 2 থেকে 3 মাস। মানে আমি 2-3 মাস আমি ভাইয়া, আমি কখনো মানে 2 মিনিট সময় 5 মিনিট সময় যদি পাইতাম, ওইটার মধ্যে আমি চেষ্টা করতাম একটা Quiz করার, দুইটা Quiz করার, মানে এভরি টাইম, মানে এটা সব সময় ভাইয়া আমি প্রতিদিন একটা আমার ইয়ে ছিল যে সর্বনিম্ন আমি 10টা Quiz করব। এটা হচ্ছে আমার প্রতিদিনের রুটিন ছিল ভাইয়া। তো এটা করতে করতে আমি আমার প্রত্যেকটা ইয়ে আর কি মুখস্থ হয়ে গেছিল। তো আমি কনফিডেন্ট ছিলাম যে আমি হয়তো আমার মানে আমি ফেল করবো না ভাইয়া, এতটুকু কনফিডেন্ট ছিল আমার ভিতরে। আর সবারই বলবো এটা যে প্রতিনিয়ত Quiz করতে হবে। আর যেই চ্যাপ্টারটার উপরে প্রবলেম থাকে ওই চ্যাপ্টারটা শুধু অনেক সময় হয় ভাইয়া, একটা চ্যাপ্টার উপরে একবার ক্লাস করলে ওইটা অনেক সময় মনে থাকে না। তো এটা উচিত হবে আপনি যেহেতু প্রতিদিন ভিডিও ভিডিও দিয়ে দেন এই ক্লাসের পরে, ওইটা আপনার রিপিট ভিডিও দেখা। আর তা না হলে আপনার কন্টিনিউ এই জুনিয়রদের সাথে যে ক্লাসগুলো করা হয়, সিনিয়র যারা আছে এরা আসলে শুধু এটা এটা ভাবলে হয় না যে না ওকে আমি তো সব জানি তাহলে আমার আর ক্লাস না শুনলেও হইব। আমার কাছে মনে হয় ভাইয়া এটা অনেকটা ইম্পর্টেন্ট যে রিপিট ক্লাস করা যদি পসিবল হয়। হ্যাঁ, যদি কোনো প্রবলেম থাকে চ্যাপ্টারের উপরে, আমি প্রত্যেকটা চ্যাপ্টার এটা করতাম না, কিন্তু যেটা প্রবলেম ছিল লাইক ওইটার উপরে মানে ক্লাসগুলো করতাম। আর কুইজটা ইম্পর্টেন্ট ভাইয়া, সবার উচিত যে প্রতিনিয়ত কুইজের উপরে ইম্পর্টেন্স দেওয়া।
তো আপনার কাছে আমরা কিছু বিষয় জানতে চাইবো ভাই। আমাদের স্কুলে যারা নতুন ভর্তি হয়েছেন, গ্রুপ কে তে যারা পড়াশোনা করেন, তারা প্রথম পাঁচটা অধ্যায় পড়তেছেন, তাদের জন্য আপনার কিছু স্পেশাল কোনো পরামর্শ আছে কি, কিভাবে শুরুতে তাদের পড়া উচিত?
জি ভাই। জি ভাই অবশ্যই, কারণ শুরুতে হচ্ছে আপনার এই আমরা অনেক সময় ভুল করি যে আমরা পাঁচটা অধ্যায় করার পরে আমরা সবগুলো একসাথে নিয়ে নিই, এটা করা যাবে না। আর প্রথম হচ্ছে আমাদের এই প্রত্যেকটা অধ্যায়ের একবার করে হইলেও প্রত্যেকটা অধ্যায়ের মানে যেদিন যেই চ্যাপ্টার, যেমন আজকে 5 নাম্বার চ্যাপ্টার যেহেতু হইতেছে, তো আজকে আপনার এই ক্লাসটা যখন করবে, এই ক্লাসটা করার পরে এই যতগুলো আপনার ইয়ে হয় Quiz হয়, লাইক 5 নাম্বারে মেবি 300-400-র মতো Quiz আছে, 400-র মতো সামথিং, 500।
400, 400 প্লিজ।
আচ্ছা, এই যতগুলো আছে ভাইয়া, এই প্রত্যেকটা Quiz 2 দিনের মধ্যে বা 3 দিনের মধ্যে যদি শেষ আরেকটা ক্লাস হওয়ার আগ পর্যন্ত যদি শেষ করে, এই শুধু এই চ্যাপ্টারের উপরে। আর প্রত্যেকজনের উচিত এইটা যে আমরা কি করি ভাই, রিপিট ক্লাস না রিপিট যদি আমরা Quiz না করি তাহলে ভুলা যাই। তো প্রতিদিন কি করতে হবে, ধরেন 10টা করে যদি স্কেদা করে, তাহলে অন্তত দুইটা স্কেদা এই পাঁচটা, এই যেই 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 চ্যাপ্টার গুলো পড়ে আসছে কইরা আসছে স্কেদা, ওইটার উপরে মার্ক কইরা, মানে যদি আজকে 5 নাম্বার থাকে তাহলে আজকে দেখা গেছে ক্লাসের পরে এই 5 নাম্বার চ্যাপ্টারের উপরে Quiz করবে 3 থেকে 4টা, বা আগামীকালকে 3 থেকে 4টা করার পরে অন্তত একটা বা দুইটা সব মিলে যেগুলা যে চ্যাপ্টার গুলো শেষ করছে ওই চ্যাপ্টার গুলা একসাথে কইরা অন্তত দুইটা বা একটা প্রতিদিন ইয়া করা উচিত, স্কাদা করা উচিত। তাহলে কি হবে, প্রত্যেক সাবজেক্টের থেকে আপনার মাথায় থাকে যে হ্যাঁ এই সাবজেক্টে এই চ্যাপ্টারে এই এই প্রশ্ন আছে, এই চ্যাপ্টারে এই প্রশ্ন আছে। তাহলে প্রতিদিন নিজের যে প্রতিদিনের চ্যাপ্টার করা আর রিভিশন দেওয়া ভাইয়া।
অবশ্যই আরেকটা বিষয় জানতে চাই আমরা আপনার কাছ থেকে, যে আপনারা যারা স্টুডেন্ট ছিলেন আমাদের JISAN Bangla অ্যাপ ইউজ করতেন, এই JISAN Bangla অ্যাপ কিভাবে ইউজ করলে বা JISAN Bangla অ্যাপটা কতটুকু হেল্পফুল আমাদের স্টুডেন্টদের জন্য যারা এখানে পড়াশোনা করেন, যদি একটু বলতেন।
বাংলা অ্যাপটা হচ্ছে এই যে যে ট্রু ফলস গুলো আছে যেটা আপনি ভাগ করে দিছেন, ওইটা আমার অনেক হেল্প করছে। যেটা হচ্ছে অনেক অনেক প্রশ্ন আছে, যেমন ওই 19 নাম্বার 20 নাম্বারের মধ্যে যেগুলো আছে, 21 নাম্বার চ্যাপ্টার যেগুলো আছে, ওইগুলো অনেক প্রশ্ন আছে, যেমন ওইগুলা মনে থাকে না, মানে অনেক বড় প্রশ্ন, আবার অনেক প্রশ্ন বুঝি না, মাথা কিছুই বুঝি না, মানে হয়তো এক্সক্লুসিভ যেমন থাকে, এক একটা প্রশ্ন বোঝা যায় হ্যাঁ এটা হইলে এটা ফলস হবে, এটা হইলে এটা ভেরো হবে। তো এই কিছু কিছু আমি বিশেষ করে ওই 19 20 21 চ্যাপ্টার এইগুলা ট্রু ফলস গুলা মানে আমি আগে দেখছি, রিভিশন দিছি যে হ্যাঁ কি হইলে ফলস হবে, কি হলে ট্রু হবে, যাতে করে আমি প্রশ্ন না বুঝলেও এটা বুঝতে পারি হ্যাঁ এটা হইলে এটা এটা ফলস হবে। তো এইগুলা রিভিশন দেওয়া, বিশেষ করে ট্রু ফলস যেগুলো আছে আপনি ভাগ করে রাখছেন ওইগুলা, আর যেই যেই ইয়াগুলো আছে স্কেদা করে রাখছেন এক একটা সাবজেক্টের উপর, ওইগুলা করা হয়, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর ট্রু ফলস গুলা শব্দার্থ গুলা জানা।
Thank you ভাই, thank you. আর একটা পরামর্শ হচ্ছে যারা পরীক্ষার্থী ভের্দি গ্রুপ তাদের জন্য পরীক্ষার আগে কি করণীয় আছে যদি একটু বলতেন।
পরীক্ষার আগে একটাই, সেটা হচ্ছে যদি কোনো চ্যাপ্টারের উপরে তার দুর্বলতা থাকে, যে এই চ্যাপ্টারের উপরে একটু মানে Quiz কম, মানে মিস বেশি হয়, তাহলে ওইটা একবার রিভিশন দেওয়া। আর দ্বিতীয়ত হচ্ছে এই সবচেয়ে বেশি যেটা সেটা হলো এই যখন আমরা 30টা Quiz করি, তো আমাদের মানে অনেক প্রতিদিন 4টা 5টা 10টা যদি আপনি স্কেদা করেন তাহলে বোঝা যায় যে দুইটা তিনটা যদি ভুল হয় তাহলে বোঝা যায় আমার ভুল হইতেছে কোথায়। ওইটা বোঝার পরে আমি যদি বুঝি আমার এই চ্যাপ্টারের উপরে ভুল বেশি হয়, তো তো যদি এটা বুঝি ভাই ওই চ্যাপ্টারের উপরে ভুল বেশি হয়, তাহলে আমরা ওই চ্যাপ্টারটা এক্সট্রা করে নিয়ে এক্সট্রা করে নিয়ে তারপরে আমরা ভাই কিছু ইয়া করতে পারি, স্কেদা করতে পারি শুধু ওই চ্যাপ্টারের উপরে। যেটা আমি করছি ভাইয়া সেটার ফলাফল আমি পাইছি, বিশেষ করে গতকালকে আমি 1200 Quiz করছি ভাইয়া, শুধু গতকাল, পরীক্ষার আগের দিন ছিল। আর আজকে
এটা হলো আপনার স্কেদা আলামিন ভাই, এটা আপনার স্কেদা, আপনার স্কেদা থেকে আজকের অধ্যায় থেকে এই কোশ্চেনটা আসছে, কনফ্লুয়েন্সা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এবং এই যে এটাও আসছে ইনক্রোশন, দুইটা কোশ্চেন আসছে এই অধ্যায় থেকে।
জি ভাইয়া। তো এইগুলো তো ভাই আমার কাছে মনে হয়েছিল, মানে আমি ভাইয়া আমার আমার পরীক্ষা শেষ হয়েছে ভাই, আমার নর্মালি আমি স্কেদার করতাম বাসায় যখন করি বা কম্পিউটারে যখন করছি ভাই, আমার 4 মিনিট সামথিং লাগে আমার সব সময় স্কেদারটা করি, এত তাড়াতাড়ি করি আমি, যাই হোক। তো আমার আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে ভাইয়া 5 মিনিটের মধ্যে।
যাক, আলহামদুলিল্লাহ আলামিন ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন এই সফলতা অর্জন করার জন্য। আপনার স্কেচ আমরা দেখলাম অনেক সহজ একটা স্কেচ, অনেক সুন্দর স্কেচ আসছে। এবং আজকে আমাদের সাথে আরেকজন ভাই আছেন, ওনার পাতেন্তে পাওয়ার গল্পটা আমরা শুনবো। গোলাম কিবরিয়া ভাই, আপনাদের গ্রুপের সিনিয়র ভাই, উনি এই মুহূর্তে লাইভে আছেন। গোলাম কিবরিয়া ভাই লাইভে আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
তো ভাই ভিডিও অন করতে পারেন যদি প্রবলেম না থাকে। আর গোলাম কিবরিয়া ভাই ব্যান্ডি গ্রুপের ছাত্র, তো অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনার জন্য। অবশেষে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাইতে পারছেন, আপনার জন্য অনেক শুভকামনা। এবং আমরা আজকে আপনার অনুভূতি শুনতে চাই, পাতেন্তে পাওয়া পরীক্ষায় পাশ করার অনুভূতি কেমন লাগতেছে এবং কিভাবে সম্ভব হইলো?
ভাই, আল্লাহর কাছে প্রথম আল্লাহর কাছে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি এবং আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, এবং তারপরে আল্লাহর পরে আপনাকে অনেক অনেক অশেষ অশেষ ধন্যবাদ। যার কথা না বললেই নয়, JISAN বাংলা স্কুল, কি বলবার, অসাধারণ একটা স্কুল। এই স্কুলে যে একবার আসে সে এক খালি হাতে যাবে না। তো আজকে এত খুশি লাগছে, আমি তো যখন সবাই পরীক্ষা দিয়ে বের হইছে, তো আর সবাই দেখি খুশি হইতেছে, সবাই দেখতেছে, তো আমি তো আর বুঝি নাই যে সাথে সাথে লিস্ট দিয়ে দেয়। তখন আমরা চারজন গেছিলাম, তিনজন ছেলে একজন মেয়ে আমাদের স্কুল থেকে। পরে তার যে দুইটা ছেলে দেখি পাশ করছে, ছেলে একটা ছেলে একটা মেয়ে পাশ করছে। আমি কই কি রেজাল্ট দিছে, কয় হ, কয় তুইও পাশ করছিস। তখন আমার বিশ্বাস হয় না। তখন আমি গিয়ে লিস্ট দেখছি, লিস্ট দেখে দেখছি যে না ঠিক আছে, আমার তো নাম আছে ওইখানে, কোনো এরর দেখা যায় না।
পরে আমি খুশি হমু কি, এক আফ্রিকান মেয়ে ও পরীক্ষা দিছে, ও স্কুল থেকে ওই পাস করছে, আর খুশি দেখে আমার খুশি আমি ভুলে গেছি। পরে আমি কই সাথে সাথে তো আমার স্যারের আগে জানানো দরকার। তারপরে আমি সাথে সাথে আপনারা ফোন দিছি যে যে স্যারের মাধ্যমে আমার এই পাতেন্টটা পাওয়ার গল্প, যে স্কুলের মাধ্যমে সেই স্কুলের স্যারকে আগে আমি জানানো দরকার। তো অনেক অনেক খুশি ভাই, এটা আসলে বইলে বোঝানো যাবে না যে কত খুশি আজকে। তবে যে আপনার কথা মতো চলবে এবং যে আপনার কথা মতো সবকিছু করবে, আমি আশা করি না যে কোনো ছাত্র ইনশাল্লাহ এখান থেকে খালি হাতে যাবে, যদি সে আপনার কথা মতো চলে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনার কাছ থেকে আমরা কিছু পরামর্শ চাইবো, আপনি কিভাবে পড়াশোনা করতেন এবং যারা এখানে নতুন স্টুডেন্ট পড়াশোনা করতেছেন বা যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আপনার কোনো পরামর্শ, যেভাবে করলে দ্রুত তারা পড়া শিখতে পারবে।
আমার কথা হচ্ছে, আপনি যেভাবে বলছিলেন যে তিনটা খাতা নিতে হবে, প্রথমে Quiz করে যে একটাতে এত ভুল যেগুলো হবে সেগুলো একটাতে লিখবে। আমি তিনটা খাতা বানাইছি এবং আরো ছোট ছোট খাতা রাখছি যেগুলো আমি কাজের মধ্যে গিয়েও Quiz করতাম। বাসায় যদি করি আমি 5টা Quiz, কাজে গিয়ে করতাম 10টা Quiz. যখন আমি Quiz ভুল হইতো 4টা 5টা, তখন আপনাকে আমি ফোন দিছিলাম যে ভাইজান আমার 3টা 4টা 5টা ভুল হয়ে যায়, কি করতাম? তখন আপনি আমাকে বলছিলেন যে ভাই কুইজের সংখ্যা আপনি আরো বাড়ান। তারপর থেকে আমি 5টার জায়গায় 15টা করে Quiz করতাম প্রতিদিন, 15 20, 15টার নিচে। তারপরে আপনি বলছিলেন যে প্রথম অধ্যায়টা অন্তত প্রতিদিন সকালে একবার বিকালে একবার করার জন্য, এটা আমি সকালে একবার এবং সন্ধ্যায় একবার করতাম প্রতিদিন। এরপরে সবগুলা অধ্যায় আমি মোটামুটি রিভিশন দিতাম এবং মিক্স Quiz করতাম। আর আপনার অ্যাপের কথা বললেই তো না বললেই না, যে আমি শুধু আপনার অ্যাপ করেই করতাম, স্কুলের কোনো অ্যাপ ইউজই করি নাই। তো তখন আপনি বলছিলেন যে আবার দুই একটা ওই স্কুলের অ্যাপ থেকে করার জন্য, তারপর থেকে আমি ওই দু একটা অ্যাপ করছি, এই অ্যাপটা করতাম। তারপরে ইনশাল্লাহ আমার দেখা যাচ্ছে প্রতিদিন ভুল কই মাস আপনার প্রতিদিনই প্রায় ইনশাল্লাহ আমার যতটা ইস্কাদা করতাম সবগুলোতে আমি পাশ করতাম, 28 29 এইভাবে হইতো। তখন মনে মধ্যে একটা আত্মবিশ্বাস আসছে যে না ইনশাল্লাহ আশা করি যে তাও সবকিছু সম্ভব হয়েছে শুধু স্যার আপনার স্কুলের মাধ্যমে। আপনি যেভাবে গাইড করেন, যেভাবে পড়ান, এইভাবে কেউ যদি প্রতিদিন মনোযোগ দিয়ে ক্লাস করে, কোনো ছাত্রই খালি হাতে যাবে না।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
এবং সে বাসায় প্র্যাকটিস করতে হবে।
আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে JISAN বাংলা অ্যাপ এবং আপনাদের ভের্দে গ্রুপ ক্লাস করে আপনার কেমন লাগছে বা এগুলো ব্যবহার করে কেমন ফিল করছেন আপনি?
ভাই, আপনার অ্যাপের কথা বললে তো শেষ করা যাবে না। আমি যদিও একটু মোবাইল বা কম্পিউটার একটু কম বুঝি, কিন্তু আপনার অ্যাপই আমি শুধু করছি। এই অ্যাপের মাধ্যমেই আমার সম্ভব হয়েছে। কারণ আমি স্কুলে যে কম্পিউটার দিয়ে রাখে যাই, ওরা আমাকে কিছু বলে না, দিয়ে রাখে, তুমি করলে করো, না করলে নাই, কিছুই বলে না, শুধু কম্পিউটারটা দিয়ে দিচ্ছে। কিন্তু আপনার অ্যাপ না থাকলে কোনো মতেই সম্ভব ছিল না। এবং আমি অনেক অনেক উপকৃত হয়েছি, কারণ প্রতিদিন শুধু আপনার Quiz অ্যাপ থেকে Quiz করে। তবে যারা একটু বুঝে তারা যদি আপনার অ্যাপটাকে একটু বেশি ফলো করে বা বেশি ব্যবহার করে, ইউজ করে, তাইলে ইনশাল্লাহ তাদের কোনো সমস্যা হবে না আশা করি। আর যারা ব্যবসায়িক গ্রুপে আছে, ব্যবসায়িক গ্রুপের ক্লাসটা যাতে রেগুলার করে। আমি তো থাকতে পারি না, এখানে ক্লাসে ছিলাম, আর কাজে ছিলাম, তার জন্য ব্যবসায়িক গ্রুপের ক্লাসে থাকতে পারি না, কিন্তু লাস্ট যে 2-4 দিন করছি, আমার অনেক উপকার হয়েছে। ব্যবসায়িক গ্রুপে যাওয়া মানে অনেক কিছু।
Thank you ভাই, Thank you ভাই, thank you অনেক অনেক।
আর আপনি যাদেরকে বাছাই করেন, এটা দেখে শুনে বাছাই করেন। তারা যদি একটু মনোযোগ দিয়ে পড়ে, ক্লাস করে রেগুলারলি, তাহলে আমার মনে হয় না ইনশাল্লাহ কোনো ছাত্র কোনোদিন এখান থেকে হালিয়াতে যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সবকিছুর জন্য ভাই আপনাদের ধন্যবাদ, আল্লাহর কাছে শুকরিয়া, এবং আপনার সহযোগিতা এবং আপনার প্রচেষ্টার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করি আপনার জন্য।
ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ আপনাকে এবং আলামিন ভাইকে, যারা আজকে লাইভে ছিলেন। আলামিন ভাই, আপনাদের দুজনকে অনেক অনেক অভিনন্দন সফলতা অর্জন করার জন্য। পাতেন্তে পড়াশোনা করে পাস করার মধ্যে অনেক আনন্দ এবং অনেক সম্মানের একটা ব্যাপার। তো আমরা আপনাদের কাছে উইশ করতে চাই, এই মুহূর্তে যারা লাইভে আছেন, আলামিন ভাই এবং গোলাম কিবরিয়া ভাইকে আপনারা উইশ করতে পারেন তাদের সফলতার জন্য।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের দুইজনের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
করি ভাইয়া।
আমাদের জন্য দোয়া করবেন।
Thank you ভাইয়া। Thank you.
আগুরি ভাইয়া, ভাইকে।
Tanti
auguri ভাই, tanti auguri।
সাহস রাখবেন, সবাই পাশ করবেন।
সবার জন্য দোয়া রইল। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এক্সামে অনেক ভয় কাজ করে, কিন্তু ভয়টা মানে অনেক সময় ভয়ের জন্য আর কি অনেকটা মানে ভুল হয়ে যায়, এটা ইম্পর্টেন্ট।
না, কোনো ভয় নেই, স্কুলে গিয়ে পরীক্ষার হলে গেলে দেখা যাবে সবই ইজি লাগে। স্যার আমারে বলছিল যে ভয় পেন, স্কুলে গেলে দেখবেন সবই ইজি। আসলে গিয়ে দেখি সবই এই দোমান্দা, সবই ইজি লাগছে।
আমার একই অবস্থা, মানে মনে হয়েছে যে এই Quiz গুলো তো সকালে মাত্র করছি। আমি সকালে যে Quiz করে গেছি ওই আমার ওইখান থেকে দুইটা আসছে, তা আমার জন্য ছিল আরো ইজি। যে একটা ভুল হয়েছে ওইটা মানে ওইটা মানে রিভিউ করতে যায় ওইটা আর কি হয়ে গেছে। আমি শর্টকাটে করছি তো এই জন্য।
না ইনশাল্লাহ।
বিশেষ করে নাম।
Strada secondaria sotto rasta al O C.
হ্যাঁ, আবার পড়াশোনা করতেছে। আচ্ছা, তো সবার পক্ষ থেকে এই দুই ভাইকে অনেক অনেক অভিনন্দন আজকের এই লাইভে আসার জন্য এবং সফলতা অর্জন করার জন্য, পাতেন্তে পরীক্ষা পাস করার জন্য। যেহেতু আজকে আমাদের জুনিয়রদের ক্লাস, আমরা লম্বা করবো না।
Thank you ভাইয়া, সবার জন্য শুভকামনা। আশা করি সবাই ইনশাল্লাহ পাবে, সবাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
সবার জন্য, সবার জন্য ভাই আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ ভাই।
ইনশাআল্লাহ আপনাদের মধ্যে সবাই পাতেন্তে পাবে। আমরা সবার জন্য দোয়া করি এবং ধৈর্য ধরার একটা মানসিকতা থাকতে হবে, যেটা আপনাদের মধ্যে ছিল।
ইনশাআল্লাহ।
ব্যস্ততার জন্য আপনারা ক্লাস করতে পারতেন না, কিন্তু তারপরও হতাশ হন নাই, লেগেছিলেন, পাস করতে পারছেন। এই জিনিসটা
লাগে থাকলে পাবে, কেউ খালি হাতে যাবে না ভাই। এটা শিওর, আপনার সাথে লাগে থাকলে কেউ খালি হাতে যাবে না ইনশাআল্লাহ।
আমাদের নিজেদের মধ্যে থাকতে হবে। ইনশাআল্লাহ।